হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Suha cooking and blog. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এখন হচ্ছে সকালবেলা আর আমি চলে এসেছি ছাদে গাছে পানি দেওয়ার জন্য। তো আমার ছাদ বাগানে মাশাআল্লাহ অনেকগুলো গাছ আছে, ফুল ফল সবজি সব রকমের গাছ কিন্তু আমি আমার ছাদ বাগানে রাখি। তো এই দেখেন এখানে কিন্তু পেঁপে গাছ, মাশাআল্লাহ পেঁপে গাছ কিন্তু বড় হয়ে গেছে। আর এতে প্রতিদিন পানি দিতে হয়, তা না হলে গাছের পাতা শুকিয়ে যাবে, গাছের ফল ঝরে যাবে। সেই জন্য গাছ ছাদ বাগান করলে শুধুমাত্র শখ করলেই হবে না, প্রতিদিন কিন্তু গাছের গোড়ায় পানি দেওয়া, সার ঔষধ সব কিছু ঠিক রাখতে হবে। তো এই যে এখানে হচ্ছে এটা সন্ধ্যামালতী। তো সন্ধ্যামালতী গাছের ফুলটা কিন্তু অনেক সুন্দর, সকালবেলাও ফোটে আবার সন্ধ্যায়ও ফোটে। আর একটা গাছে তিনটা কালারের ফুল হয়, সাদা, হলুদ আর গোলাপি কালার। তো এই গাছের ফুলগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, আর একই গাছে তিন কালারের ফুল পাওয়া যায়, সেই জন্য বেশি ভালো লাগে। তো এই গাছের গোড়ায় কিন্তু আমি পানি দিয়ে দিচ্ছি। আর এই যে এই সাইডে শশা গাছ, তো শশা গাছগুলো যেহেতু হাইব্রিড জাতের, তো বেশ কিছুদিন ফল দেওয়ার পরে গাছগুলো কিন্তু শুকিয়ে যাচ্ছে। আর বৃষ্টি থাকলে এরকমের সমস্যা হতো না, যেহেতু রোদ উঠেছে, আর রোদে কিন্তু ছাদ বাগানের গাছের অনেক বেশি সমস্যা হয়। তো এই যে আমি বেশি করে গাছ ভিজিয়ে, গাছের গোড়া ভিজিয়ে পানি দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু সকালবেলাই দিতে হবে, বেশি রোদ উঠে গেলে তখন গাছের পাতায় পানি দেওয়া যাবে না, তাতে করে গাছের পাতা আরও ঝিমিয়ে যায়। আর এই যে এখানে কিন্তু আমার এই শশা গাছ ছিল, তো শশা গাছগুলো একদম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তো আমি পানি দিয়ে আবারও চেষ্টা করছি গাছগুলো ঠিক রাখার জন্য। যেহেতু হাইব্রিড জাতের গাছ, এগুলো কিন্তু বেশ কয়েকবার ফল দেওয়ার পর এমনিতেই মারা যায়। তো এপাশে একটা আছে লিচু গাছ, লিচু গাছের গোড়ায় পানি দিয়ে দিচ্ছি। তো ছাদে লিচু সবার ভাগ্যে হয় না, শুনছি মাঝে মাঝে হয় কারো কারো। তো এর আগে আমি অনেকবার লিচু গাছ লাগিয়েছি, আমার গাছ কেন যেন মারা যায়। তারপরও চেষ্টা করে যাচ্ছি যদি লিচু হয়, আমার বাচ্চারা খুব পছন্দ করে লিচু খেতে। তো এখন আমি সবগুলো গাছে কিন্তু অনেক অনেক করে পানি দিয়ে দিচ্ছি, যাতে করে সারাদিন গাছগুলো ভালো থাকে। আর এখানে আছে আমার নয়নতারা, রেইন লিলি, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের ফুল গাছ ছোট ছোট টবে দেওয়া আছে। আর এই যে সাইডে আছে লাউ গাছ, এই লাউ গাছগুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে, মাচায় উঠে গেছে। তো লাউ গাছগুলো গোড়া ভিজিয়ে পানি দিয়ে দিচ্ছি, যাতে করে সারাদিন গাছগুলো ভালো থাকে। আর এই যে এখানে কিন্তু আমি ডাল কাটিং করে বসিয়েছি চারা করার জন্য। আর নয়নতারা ফুল গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল দেয়, পিঙ্ক কালারের। আর এই যে লাউ গাছ কিন্তু মাচায় উঠে গেছে।
তো আমি চেষ্টা করব লাউ গাছগুলো যাতে ভালোভাবে বড় হতে পারে, সব রকমের যত্ন নেওয়ার জন্য। আমি কিন্তু এই লাউ গাছের গোড়ায় আমার বাসার যে তরকারির খোসা পচিয়ে দেই, তাতে করে কিন্তু গাছগুলো অনেক বেশি সুন্দর হয়। এই তো দেখতে পাচ্ছেন লাউ গাছগুলো মাশাআল্লাহ কতটা সবুজ সতেজ হয়ে উপরের দিকে উঠেছে। বেশ কিছুদিন পরে লাউ গাছে কিন্তু লাউ ধরবে, যেহেতু অনেকটা ভালোভাবে গাছগুলো মাচায় উঠে গেছে। আর এই যে বা ছোটো বালতিতে আমি কিন্তু তরকারির খোসা আবার নিয়ে এসেছি বাসা থেকে এই গাছে দেওয়ার জন্য। এতে করে গাছের গোড়া ঠান্ডা থাকে, গাছ কিন্তু অনেকটা জৈব সার পেয়ে থাকে। তো আমি কিন্তু অর্গানিকভাবে গাছগুলো করার চেষ্টা করি, যাতে করে একেবারেই সার ঔষধ মুক্ত থাকে গাছগুলো। অনেক বেশি পোকা না হলে গাছে কিন্তু ঔষধ দেই না, আমি কিন্তু সবসময় চেষ্টা করি নর্মালভাবে গাছগুলো করতে। তো এই যে গাছের গোড়ায় পানি দিয়ে দিয়েছি, এবার কিন্তু সারাদিন গাছগুলো ভালো থাকবে, সবুজ সতেজ থাকবে, গাছের কোনো ক্ষতি হবে না। আর এই যে এটা একটা কাগজ ফুল গাছ, বাগান বিলাস। তো গাছটা আমি কিন্তু কাটিং করে দিয়েছি যাতে করে ঝোপালো হতে পারে। তো শুধু বাগান করলে হয় না, সবগুলো গাছের দিকে খেয়াল রাখতে হয়, কোন গাছ কাটিং করতে হবে, কোন গাছের গোড়ায় মাটি দিতে হবে, কোন গাছের গোড়ায় জৈব সার দিতে হবে, সব কিছু খেয়াল রাখতে হবে। শুধুমাত্র শখ করলেই হবে না, শখ পূরণের পাশাপাশি পরিশ্রমও করতে হবে ছাদ বাগানে। তো এই যে একটা টবের ভিতরে আমি কিন্তু অনেকগুলো গাছের ডাল কাটিং করে বসিয়েছি চারা করার জন্য। আর এই যে আমার ছাদ বাগানে গাঁদা ফুল গাছগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ঝোপালোভাবে হয়েছে, গাছে কুড়ি আসতে শুরু করেছে। সপ্তাহখানেকের মধ্যে কিন্তু আমার ছাদ বাগানে একদম হলুদ হয়ে যাবে এই যে গাঁদা ফুলগুলো ফুল হয়ে। এই যে গাঁদা ফুলগুলো কিন্তু যে ভরা গাঁদা সেগুলো অনেক সুন্দর হয়। আর অনেকগুলো গাছ কিন্তু আছে আমার ছাদ বাগানে গাঁদা ফুল। আর এই শীতের বাগান সুন্দর করে কিন্তু এই গাঁদা ফুল গাছগুলো। তো এখানে লেবু গাছের গোড়ায় পানি দিয়ে দিচ্ছি। আর এই যে পেঁপে গাছে পেঁপে হয়েছে, এই পেঁপে ধরা অবস্থায় গাছে কিন্তু সবসময় গাছের গোড়া ঠিকভাবে পানি দিতে হবে, তা না হলে এই যে পেঁপেগুলো ঝরে যাবে। আর এই যে এপাশে শশা গাছগুলো মরে গেছে, তারপরও চেষ্টা করছি পানি দিয়ে যদি কিছু গাছ হলেও বেঁচে যায় সেই জন্য। আর পেঁপে গাছের ওই সাইডে কিন্তু ড্রাগন গাছ, সেখানে যাওয়া যাচ্ছে না, তো দূর থেকে পানি দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আমার মালবেরি গাছ। মালবেরি গাছে কিন্তু অনেকগুলো মালবেরি পাকতে শুরু করছে। আর এই যে এখানে আখ গাছ, তারপরে বারোমাসি সবেদা। আর এই যে এই ড্রামের মধ্যে কিন্তু আমার আঙ্গুর গাছ আছে। আঙ্গুর গাছের লতা অনেকটা বয়স হয়েছে, 2 বছর। তো আগামী বছর ইনশাল্লাহ আঙ্গুর ফল হবে, তো দেখাবো আপনাদের সাথে শেয়ার করব।
আর এই যে শশা গাছ, সবগুলো জায়গায় যতগুলো জায়গায় শশা গাছ হয়েছে সবগুলোই কিন্তু সমস্যা। যেহেতু হাইব্রিড জাত, হাইব্রিড গাছের কিন্তু বয়স অনেক কম থাকে, বেশি দিন বাঁচে না। তো অনেকগুলো শশাই আমরা খেয়েছি এখান থেকে, এখনও কিন্তু গাছে অনেক শশা আছে, ফুল আছে, কড়া আছে, কিন্তু রোদ বেশি রোদ হওয়ার কারণে ছাদের গাছে সে রোদের কারণে সমস্যা হয়, এমনিতে ভালো থাকে বর্ষায়। আর এই যে এখানে কিন্তু এই ঝুড়িতে আমি গাটি কচু লাগাইছিলাম গত বছর, বাজার থেকে খাওয়ার জন্য গাটি কচু আনছিলাম, সেখান থেকে কয়েকটা লাগিয়ে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এই যে এখানে আখ হয়েছে, এখানে 5-6টা আখ হয়েছে বড়। তো ওগুলো কিন্তু আমরা আখ খেয়ে আখের মাথা লাগিয়েছিলাম, তো সেগুলোই হয়ে গেছে। আর এই যে গাটি কচু লাগাইছি, দেখি গাটি কচু যদি হয় আবার লাগাবো আমি। তো মাশাআল্লাহ যা কিছু লাগাই অনেক কিন্তু সুন্দরভাবে হয়। আর এগুলো হচ্ছে আমার কাঠগোলাপ গাছের কাটিং লাগাইছিলাম গত বছর। তো এই কাঠগোলাপ গাছের কাটিংগুলো কিন্তু আমার বান্ধবীদের কাছ থেকে পাওয়া, দুইজন বান্ধবী দুইটা কাটিং দিয়েছিল, এই একটা আর ওইখানে একটা। এটা হচ্ছে এটা কি কালারের হবে আমার মনে নাই, কিন্তু এই যে মাঝখানে যে কাঠগোলাপটা ওটা হচ্ছে সাদা আর হলুদ দুইটা মিক্স কালার। তো এই যে এদিকে আমি নতুন করে চারা বসাইছিলাম গাঁদা ফুলের ডাল কাটিং করে, কিন্তু রোদের কারণে পাতা ঝরে যাচ্ছে। আর এই যে এখানে কিন্তু আমার সিম গাছ, তারপর বেগুন, মিষ্টি কুমড়া, শসা, মাশাআল্লাহ সব কিছু কিন্তু আমার ছাদ বাগানে আছে। আর এই যে এই বোম্বাই মরিচ গাছ লাগাইছি আমি। আর এই যে এখানে কিন্তু শসা, এই শসা গাছগুলো মাশাআল্লাহ ভালো আছে। এই যে শসা গাছগুলো একদম সতেজ আছে, কারণ হচ্ছে এই জায়গাটা একটু রোদের ছায়া পড়ে, রোদ পড়ে না আর কি, সিঁড়ির রুমের যে ছায়াটা এই জায়গাটা পড়ে, এই জন্য এইখানকার গাছগুলো একটু বেশি ভালো আছে। তো এই যে শসা হয়েছে অনেকগুলো, তো এখান থেকে কালকে শসা নিয়ে আবার খাবো আমরা। তো এখানে কিন্তু এই গাছগুলো ভালো আছে, চেষ্টা করব দুই একটা শসা পাকাবার জন্য, যাতে আগামীতে আবার আমি বীজ সংগ্রহ করে নিজের গাছের ফলের বীজ থেকে আবার লাগাতে পারি। তো এই যে সবগুলো গাছের গোড়া ভিজিয়ে মাটি ভিজিয়ে সুন্দরভাবে পানি দিয়ে যাব, যাতে করে সারাদিন গাছগুলো ভালো থাকে। ছাদে বাগান করলে কিন্তু মোটামুটি ভালোই পরিশ্রম করতে হয় ছাদ বাগান নিয়ে, যা গাছের গোড়ার মাটিগুলো যাতে ঠিক থাকে, সারগুলো ঠিক আছে কিনা, জৈব সার দিতে হয়, মাছের ধোয়া পানি আমি কিন্তু ফুল গাছে ফল গাছে দেই, তারপরে তরকারির খোসা পচিয়ে দেই, একদম জৈবভাবে যেভাবে করা যায়, যাতে করে একদম ফ্রেশ খাবারটা আমি ছাদ বাগান থেকে পাই। তো আমি ছাদ বাগান থেকে কিন্তু অনেকটা শাক সবজি পেয়ে থাকি, একেবারে কিনতে হয় না বললেই চলে, এত পরিমাণ শাক সবজি ফল আমি এখান থেকে পাই।
তো বিভিন্ন রকমের ফুল গাছ লাগাইছি আমি ছাদ বাগানে। এগুলো হচ্ছে ফুল গাছে কিন্তু বাগানটা সুন্দর করে। শীতে যেহেতু আমার অনেকগুলো ফুলের কালেকশন নেই, কিন্তু শীতের সময় কিন্তু আমার এই গাঁদা ফুল গাছগুলো এত ফুল ফুটবে, একদম ছাদ বাগানটা হলুদ হয়ে যাবে, এত সুন্দর লাগবে দেখতে। তো মাশাল্লাহ আমার ছাদ বাগানে কিন্তু অনেক রকমের ফুল, ফল, সবজি, তারপর কলমি শাক, ডাঁটা শাক সব কিছুই আছে। এখানে লেবু গাছ আছে, এই যে এগুলো হচ্ছে কাগজি লেবু। তো আমার ছাদ বাগানে 4টা লেবু গাছ আছে। তো আবার যখন লেবু হারভেস্ট করব আপনাদের সাথে ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই যে সবগুলো গাছে পানি দেওয়া শেষ হয়ে গেছে, এবার হচ্ছে বাসায় চলে যাব। তো ছাদ বাগানে বাগান করতে হলে যেমন শখ থাকতে হবে, গাছের প্রতি ভালোবাসা থাকতে হবে, গাছের প্রতি যত্ন নিতে হবে, তাইলেই কিন্তু ছাদ বাগানটা সবুজ হয়ে যাবে আর অনেক বেশি সুন্দর হবে। অনেক শাক সবজি ফল এখান থেকে পেতে পারবেন। তো এই যে এখানে দেখেন রঙ্গন ফুল গাছটা অনেক কলি আসছে, দেখবেন আগামীকালকে কিন্তু ফুল গাছটা সবগুলো ফুল ফুটবে। আমি ছাদ বাগানে সকালবেলা খুব ভোরে এসে 1 ঘন্টা সময় দেই, সব গাছে পানি দেই, গাছের গোড়া ঘাস বেছে দেই, গাছের যেভাবে পরিচর্যা করা দরকার সেগুলো করি। আবার শেষ বিকেলবেলা আসি ছাদের গাছগুলো দেখার জন্য। আমি ছাদ বাগানে আসলে আমার কাছে মনে হয় ছাদের গাছগুলো আমার সাথে কথা বলে, কোন গাছের সার দেওয়া লাগবে, পানি দেওয়া লাগবে, ঔষধ দেওয়া লাগবে, সব আমি গাছ দেখলেই বুঝতে পারি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।